স্যার আমার দুইটা দিন ছুটি দেন স্যার।
হ্যাঁ, না না না, দুই দিনের আমার মেয়ের অনুষ্ঠান শেষ হবো, তারপরে তোরে হয়তো একদিন আমি ছুটি দিতে পারি, চিন্তা ভাবনা কোনো পরে, এর আগে কোনো তোর ছুটি হবে না।
স্যার দুইটা দিন ছুটি দেন স্যার। স্যার দুইটা দিন ছুটি দেন স্যার।
খেলাটা দেখতেছি না, ওই যে গেল, উত্তর পাড়া যাওয়া দরকার, আবার একটু বাজারও করা দরকার। ওই যে গেল ছেলেটা, কিরে কই আছিল ততক্ষণ ধরে?
স্যার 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 একটু রাস্তায় কাম আছে, ইমার্জেন্সি কাম করতে গেছি।
আমার কাম ছিল তোর, তোর কাজ বড় হয়ে গেল গা। ছাতা মেল, গরমের ঠেলায় বাঁচতে পারতেছি না। রৌদ্র কি?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাড়িতে যেতে চেয়েছিলাম, তো ঈদের মধ্যে তো সবাই গিয়েছেন, তখন যদি আপনি আমার ছুটি দিতেন, বেতনটা দিতেন। মা অসুস্থ, বউ ফোন দিছিল।
তোমারে ছুটি দিলে আমার বাড়িটা দেখবে কে? তোমারে ছুটি দিলে আমার বাড়িটা দেখবে কে? গেট পাহারা দিব কে? হ্যাঁ, একটু ছুটি হইব না। কাজ করবো বলেছ, কাজ করতে থাকো, কোনো ছুটি নেই, বুঝছো? একদিনও ছুটি হবে না তোমার। যাইতেছি এক জায়গায়, এর মধ্যে তুই ছুটি চাইতেছস? গরিবের আবার কি ছুটি? গরিবের কোনো ছুটি নাই। আর তোর কোনো গ্রামে যাওয়া হবে না। কাজ করবো বলেছস, ভালো মতন কাজ কর, ঠিক আছে?
ঈদের আগে কইছেন ছুটি দিবেন আমারে, তো এক সপ্তাহ হয়ে গেল, অন্য তো ছুটি দিলেন না দুদিন। তো সবাই বাড়ির থেকে ফোন দিতেছে, মা ফোন দিতেছে, বউ ফোন দিতেছে বাইশ জনের লেগে, তোর মালিকের তো দুদিনের কথা কয়ে তুই আয়।
ঈদের আগে কইছিলাম তোর ছুটি দেবো, এখন আমার কিছুদিন পরে আমার বাড়ির মধ্যে অনুষ্ঠান, তোরে আমি ছুটি দিলে আমার কাজগুলো কে করবো? হ্যাঁ, দুই দিন পরে আমার মেয়ের অনুষ্ঠান, কাজগুলো কে করবো? হ্যাঁ, কোনো ছুটি হবে না, একদিনও ছুটি হবে না। আমার বাড়িতে থাইকা সব কাজ কমপ্লিট করতে হবে, কোনো ছুটি নাই, একদিনও ছুটি হবে না। তো আমার মেয়ের অনুষ্ঠান শেষ হবো, তারপরে চিন্তা ভাবনা করবো।
স্যার স্যার আমার দুইটা দিন ছুটি দেন স্যার।
হ্যাঁ, না না না, দুই দিনের আমার মেয়ের অনুষ্ঠান শেষ হবো, তারপরে তোরে হয়তো একদিন আমি ছুটি দিতে পারি, চিন্তা ভাবনা কোনো পরে, এর আগে কোনো তোর ছুটি হবে না।
স্যার দুইটা দিন ছুটি দেন স্যার। স্যার দুইটা দিন ছুটি দেন স্যার।
আমার মেয়ের অনুষ্ঠান শেষ হোক, তারপরে তার চিন্তা ভাবনা করে ছুটি দিমু কি দিমু না, ঠিক আছে? বুঝছস? ঠিক মতন কাজ কাম কর, কাজ কাম কর। হ্যাঁ।
স্যারে কইল ছুটি দিব, এখন ঈদ গেল, এখনো ছুটি দিল না। মা ফোন দিতেছে। যাই।